স্লোগান বন্ধ করো, এই তুমি বন্ধ করো। এই, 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 কে?
এবারকার জেল জীবন রাজনীতিকদের জন্য পাঠশালা। আমি জীবনে সে পাঠশালা থেকে শিক্ষা নিয়েছি।
প্রবাসীদের কাছে বেধড়ক পিটুনি খেলেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাউকে না জানিয়ে পদত্যাগ করার পর ভারতে পলায়ন করেন। তার আগে ওবায়দুল কাদেরও ভারতে পলায়ন করেন। এরপর ভারত থেকে ওবায়দুল কাদের সিঙ্গাপুরে রওনা দেন। এরপর সিঙ্গাপুরের এয়ারপোর্টে ওবায়দুল কাদেরকে দেখা মাত্র প্রবাসীরা বেধড়ক পিটুনি দিয়ে চ্যাংদোলা করে নিয়ে যায়। এই ভিডিওটি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
স্লোগান বন্ধ করো, এই তুমি বন্ধ করো।
তবে এই ভিডিওটি আনুমানিক 5 বছর আগের। বর্তমানে এই ভিডিও দিয়ে গুজব ছড়াচ্ছে অনেক ইউটিউবার। তাই বাংলাদেশের এই অবস্থায় এ ধরনের গুজবে কান দেবেন না। এবার আমাকে অনেকেই বলবেন আমিও তো গুজব ছড়াচ্ছি, তাহলে আমি বলবো আমি জনসচেতনতা তৈরি করছি মাত্র। তাই ভুল বিভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।